তো আজকে আবার দুইজন উপদেষ্টা পদত্যাগ করেছেন, একজন হচ্ছেন আসিফ মাহমুদ আর একজন হচ্ছেন মাহফুজ। তারা পদত্যাগ করেছেন এই উদ্দেশ্য সামনে রেখে যে তারা সামনে নির্বাচন করবেন, এই চিন্তাকে সামনে রেখে তারা পদত্যাগ করেছেন। এতদিন ছিলেন, ওনাদের আরও একজন উপদেষ্টা ছিলেন নাহিদ সাহেব, তিনিও পদত্যাগ করেছেন। তো পদত্যাগ হচ্ছে উপদেষ্টা, তো যিনি আজকে পদত্যাগ করলেন কালকে থেকে কি ওনাকে আর প্রোটোকল দিবে? দিবে? দিবে না। নতুন যিনি যুক্ত হবেন তিনি প্রোটোকল পাচ্ছেন। এটা ব্যক্তি আসিফ মাহমুদ কোনো বিষয় নাই, চেয়ারটা হলো বিষয়। কথা কি বোঝাতে পারছি নাকি আমি আপনাদের? তো যদি কোনো উপদেষ্টা আপনাদের এই নারায়ণপুরের কোনো মসজিদে আসে, তো তার পাশে কোনো রিক্সাওয়ালা দাঁড়িয়েছে, তো রিক্সাওয়ালা দাঁড়ানোর কারণে রিক্সাওয়ালার গায়ের ঘামের দুর্গন্ধ উপদেষ্টার নাকে যাচ্ছে। এখন উপদেষ্টা কি বলতে পারবে যে আমার পাশে কোনো রিক্সাওয়ালা দাঁড়াতে পারবে না? কথা বলে না, বলতে পারবে? যদি বলে কেউ মেনে নেবে না, কারণ ওই মসজিদের মধ্যে একজন উপদেষ্টার যেই মর্যাদা, একটা রিক্সাওয়ালারও সেই মর্যাদা। মসজিদের মধ্যে সবার মর্যাদা সমান। তো 27 গুণ সওয়াবের জন্য যে আপনি মসজিদে গেলেন, কিন্তু শিক্ষা হলো আলাদা। এক নম্বরে মসজিদে সবার মর্যাদা সমান, এখানে কারোর হ্যাডমগিরি চলে না। ঠিক না বে ঠিক? যদিও আমাদের মসজিদগুলোকে এখন আমরা নিজেদের বানাই নিছি, সভাপতি হলে গা গরম থাকে, কথা বলে না। সভাপতি হলে কি গরম থাকে? যে মুয়াজ্জিন আমার যাই নামাজ পেতে দেবে, কথা বলে না, এই শখে থাকে না। আহা, আল্লাহ মাফ করুন। কেন সমাজে মসজিদগুলো এই অবস্থা? কারণ অধিকাংশ মসজিদ যারা চালাচ্ছে অধিকাংশ হারামখোর আর হারাম ইনকাম দ্বারা বড় লোক হওয়া ব্যক্তিরা, যার ফলে ওই মসজিদগুলোতে ইমাম মুয়াজ্জিনদের সঠিক মর্যাদা নাই। হাঁটতে পারে না, চেয়ার নিয়ে নামাজ পড়ে, তাও ইমামের সোজা দাঁড়াইছে। এখন যদি কোনোদিন ইমামের উজু নষ্ট হয়ে দৌড় মারা লাগে, তো যেই লোক পিছনে দাঁড়াইছে ও হার্ট অ্যাটাক করে মরবে, তাও সামনে যেয়ে সূরা ফাতিহা পড়তে পারবে না। তাও কার সোজা দাঁড়ায়? ইমামের সোজা। ইমামের সোজা দেয়া উচিত কাদের? যারা ইমাম কোনো কারণে নামাজ চলে গেলে সে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে। তাইলে আমরা মসজিদে গেলাম, এক নম্বর শিক্ষা কি? নামাজ নয়, একতার শিক্ষা। বলেন কিসের শিক্ষা? দুই নম্বরে ওই মসজিদে ইমাম কয়জন? কথা বলে না, কয়জন? আমাদের দেশে তো মানুষ পারলে I high, আমাদের দেশে মানুষ পারলে আল্লাহ 200-300 চাই। শোনেন নাই বোধহয় কথা আপনার। আবুল সরকার বলছে যদি আল্লাহ 200-300 হতো তাইলে তো ভালো হতো।
অথচ আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। যদি কিনা তোমার রব তোমার আল্লাহ একজন না হয়ে দুইজন হতো, তাহলে সমাজ তো ভালো চলতোই না, বরং গ্যাঞ্জাম লেগে যেত। কারণ এক আল্লাহ বৃষ্টি দিলে আর এক আল্লাহর বান্দারা বৃষ্টি না হওয়ার জন্য হরতাল করত। ঠিক কিনা বলেন? আমাদের ছোট দেশে এরকম গ্যাঞ্জাম আছে ভাই, দুই দলের কথা বলে না। এরা কয় ভোট দাও, আর একজন কয় দরকার নাই, একজন কয় সংস্কার, আর একজন কয় দরকার নাই। কিলাকিলি মানে মিলে না, মোটে মিলে না। কেন মিলে না? আমরা যত না দেশকে নিয়ে চিন্তা করি, তার চাইতে ক্ষমতার চিন্তা করি। তো দেশ গুল্লায় যাই যাই গিয়া চেয়ার ঠিক থাকা লাগবে। কি ঠিক থাকা লাগবে? তো দেশের চিন্তা না করে চেয়ারের চিন্তা করলে একদিন চেয়ারও থাকবে না, নিজের দেশে জায়গাও হবে না। মসজিদের মধ্যে 2 নাম্বার শিক্ষা হলো ইমাম সাহেব একজন, পিছনে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, লা মাযহাবি, মাযহাবি সবাই দাঁড়িয়েছে, সব দলের লোক দাঁড়িয়েছে। কাবায় হজ করতে গিয়েছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। ওই যে মুতাওয়াজ্জু হয়েছে আল্লাহর দিকে, কাবার দিকে। ইমাম একজন, সারা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ সেখানে হাজির হয়েছে, কিন্তু ইমাম মেনে নিয়েছে একজনকে, কোনো কিলাকিলি নাই। কিলাকিলি আছে নাকি? যদি গোটা সমাজ এমন একটা করে ইমাম মেনে নিতে পারত, প্রত্যেকটা দেশ সোনার দেশে পরিণত হয়ে যেত। 3 নম্বরে নামাজের শিক্ষা কি? মসজিদে যাবেন, মসজিদে গিয়েছেন, এখন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন। ইমাম সাহেবের কি ভুল হতে পারে? কথা বলে না, পারে না? না পারে না। ইমাম তো পারে না, পারে? ও ইমামও পারে। আমাদের দেশের লোক মনে করে ইমাম মানে ফেরেশতা। ইমামেরও ভুল হতে, এখন দেখেন ইমামের ভুল হলে আমরা কি করি? কথা কয় না। তাইলে আমি একটু নামাজ তো পড়াতে পারবো না, একটু দেখাই আর কি। আমি তেলাওয়াত শুরু করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইহদিনাস সিরাতাল। হয়নি বললি তো হবে না, যেটা বলেন সেটা বলেন, কথা কয় না। কি হইছে? তাইলে আমার নামাজে কি হলো? কথা কয় না, নামাজে কি হলো? এখন আপনারা লোকমা দিয়েছেন, তারপরও আমি গার গরম দেখাই আমি ইমাম চালায়ে যাব। কি করব? আবার ফেরত আসা, আবার পড়া শুরু করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন গায়রিল মাগদুবি আলাইহিম। আবার ভুল হইছে, তাইলে আবার কি করা লাগবে?
জোরে বলেন, আবার কি করা লাগবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সবাই একটু জোরে বলেন। তা ভুল হয়েছে কয়বার? আমি বললাম ভুল হলেও আমি ইমাম দাঁড়াই থাকবো, তোরা কি করবি কর। এটা হবে কি হবে এবার? গোড়ায় না, তিনবার হওয়ার পরে আর গোড়া নাই। তিনবার ভুল ধরিয়ে দিয়েছি ইমাম, আর ইমামতি করার কোনো যোগ্যতা নাই, ওখান থেকে সরে দাঁড়াও। একবার লুকমা দিয়েছি ঠিক করো নাই, দুইবার লুকমা দিয়েছি ঠিক করো নাই, তিনবার লুকমা দিয়েছি ঠিক করো নাই, তোমার আর ইমামতি করার যোগ্যতা নাই। তা নামাজ শিক্ষা দিচ্ছে, যারা মসজিদের ইমাম হবে, সমাজের ইমাম হবে, একবার ভুল করবে জনগণ লোকমা দিবে, দুইবার ভুল করবে জনগণ লোকমা দিবে, তিনবার ভুল করার পরেও যদি ওই নেতা তার অন্যায় বন্ধ না করে, গোটা সমাজ তাকে বয়কট করবে। এমন নেতা মানি না। তো কথা কি বোঝা যায়? প্রত্যেক আমলের পিছনে আল্লাহর উদ্দেশ্য আছে। সোয়াবের বিষয়টা হলো মানুষকে আগ্রহী করার জন্যে। তো আল্লাহ কেন কোরআন দিলেন এবার সেটাই মূল আলোচনার বিষয়। এ গোলাম সাহেব কই যাও? আমার দোস্ত মানুষ দৌড় মারলে হবে না, বুঝছো? তুমি কনে যাচ্ছ? গোলাম ভাই আমার দোস্ত, একসাথে পড়িস তো, এক এলাকায় ওয়াজ করতে আইছি না, কোনো কুলপি চলবে না, কোনো উঠাউঠি নেই। বসো দোস্ত বস। নারায় তাকবীর। এ কারি সাহেব আপনিও চলে যাচ্ছেন নাই? মঞ্চে আসেন, তাও দৌড় মারিয়েন না, উনি আবার আমার তাওই হয় সম্পর্কে, টেনশনের দরকার নেই। আজকে কেউ যেতে পারবেন না, ঠিক আছে কথা? কেউ ওয়াজ কি খারাপ লাগতেছে নাকি? ঠিক আছে, সারা রাত চলবে। তা আমি যদি না পারি আরো মেলা বক্তা আছে, এক এক করে লাইন দিয়ে সব বসাই দেবো। আজকে সারা রাত ওয়াজ চলবে। সভাপতি সাহেব কি বলেন? হোক না একদিন সারা রাত খিচুড়ি বাদে। আমি সব মাহফিলে বেশি ওয়াজ করার পক্ষে, খালি খিচুড়ির মাহফিলে কম ওয়াজ করতে চাই। এরও কারণ আমি বলেছি এর আগে, সে আমি ওয়াজ করতে গিয়েছি, এ আমাদের এই কি বলে সারসার ওইদিকে শ্বেতা নামে একটা পীরের দরবার আছে না, শ্বেতা আমলাই, আমারে দাওয়াত করছে ভাই। আমার ওয়াজের সময় রাত 4টে। আমি বললাম 4টেই, বলতেছে হুজুর আপনি ওয়াজ শেষ করে মোনাজাত করবেন, আখেরি ফজরের নামাজ পড়ে বাড়ি যাব। তো আমি ওই ওয়াজ করতেছি, আর ওই 3-4 পাগল, ওই আপনারা চিনবেন, ওই নুইনে পাগল ভাই, আজকে কিন্তু ওয়াজ করতেছি কিন্তু ওই নিজেদের মতো এলাকা বলে নুনে পাগল, আরো কয়েকটা পাগল ওই সামনে খালি হাঁটাহাঁটি করে, আর ফোনে ওই কি বলে জুতো কানে ধরে ফোন বলে যায়, শেখ হাসিনা কি রামাসাও, বলছে কি যন্ত্রণা, ওয়াজই করতে দিচ্ছে না। বললাম ভাই তোরা থাম, আমার ওয়াজ করতে দে। বলছে আপনার জ্বালাচ্ছে কটা, খিচুড়ি কটা দিলি তো বাড়ি চলে যেতাম। তো সেদিন থেকে বুঝলাম যে কিছু মানুষ খিচুড়ির জন্য আসে, এই জন্য ওয়াজ বেশি করা যাবে না, যাতে খিচুড়ি নিয়ে বাড়ি যাইতে পারে। কি বলেন আপনারা?
তাইলে যেই কথা বলছিলাম সবার খেয়াল আছে তো আমার দিকে? নারায়ে তাকবীর। যেই কথা বলছিলাম মন দিয়ে শুনে নেবার, প্রত্যেক আমল দেওয়ার পিছনে আল্লাহর আলাদা আলাদা উদ্দেশ্য। তো আল্লাহ কোরআন কেন নাজিল করলেন সেই কথাও আমার আল্লাহ এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, উদ্দেশ্য হলো লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, উদ্দেশ্য হলো যেন মানুষগুলো অন্ধকার থেকে আলোর পথ দেখতে পারে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকের এই মাহফিল যুবকেরা সাজিয়েছে, রড লাইট দিয়েছে না? দিয়েছে না? যদি না দিত, আমি যে কালো মানুষ এমনি তো দেখা যায় কম, ওই ওরা এডিট করে, ওই যে কি বলে ক্যামেরা ওয়াজ এডিট করে, তো আমাদের বেশি বেশি ইয়ে মারতে হয় যাতে একটু পরিষ্কার দেখায়। তো আমাদের আবার এই যে মোবাইলে পরিষ্কার দেখায়, মাহফিলে যাওয়ার পরে কমিটির পোলাপান কয়, হুজুর এই মোবাইলে দেখে তো মনে করিলাম সেই পরিষ্কার, কিন্তু মানে সামনাসামনি দেখে তো দেখতে তাতে ভালোই কালো। আমি বললাম ভাই এ তো এআই যুগ, মেরে দিলেই সাদা হয় আর কি। কথা শুনতেছেন নাকি আপনারা? অন্ধকার যদি এখানে আলো না দিত অন্ধকার হয়ে থাকতো। এই অন্ধকার জায়গাটা আলোকিত করেছে আজকের এই টিউব লাইটগুলা, রড লাইটগুলা। কথা বলেন ঠিক কিনা? তা গোটা সমাজ যেই অন্ধকারের মধ্যে নিমজ্জিত রয়েছে, এটা আলোকিত কোনো মানুষের আইন করতে পারে না। যদি পারে কেবলমাত্র আল্লাহর কোরআন পারে। দুই নম্বরে, অন্ধকার রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, হাতে একটা লাইট আছে, অন্ধকার, বড় অন্ধকার রাস্তা, হাতে একটা লাইট আছে, অথবা আপনি মোটরসাইকেল চালাচ্ছেন আমাবস্যার রাত, যদি হেডলাইট কেটে যায় যাওয়া একটু কঠিন না ভাই? কথা বলে না, যাওয়া একটু কঠিন না? এই যে মাঝে মধ্যে আপনি লাইট মারেন, মাঝে মধ্যে লাইট অফ করেন, যখন লাইট অফ করেন হঠাৎ করে এত অন্ধকার দেখায় কিছুই দেখা যায় না। তো মাঝে মধ্যে লাইট মারেন, মাঝে মধ্যে লাইট বন্ধ করেন। তো লাইটটা যখন বন্ধ করে দেন, বন্ধ করার পরে একটা অনুভূতি সামনের দিকে আনবেন, এই লাইট যদি আমি আর না জ্বালাই, যেমন আমার জন্য অ্যাক্সিডেন্ট হওয়া অবশ্যম্ভাবী। যদি আল্লাহর কোরআন দিয়ে বান্দা জীবন না চালায় তাইলে ইমান নষ্ট হওয়া অবশ্যম্ভাবী। তিন নম্বরে, তবে এই যে আলোটা জ্বালাবেন, এটা কম জ্বালালে হবে না, যতটুকু জ্বালানো দরকার ততটুকু জ্বালাবেন। মাঝে মধ্যে যদি জ্বলে, মাঝে মধ্যে না জ্বলে, যেমন বান্দা হোঁচট খায়, বান্দা যদি কোরআনের এক অংশ মানে, এই এক অংশ মানার লাভ যদিও সেই পায়, বান্দা যেমন লাইট অফ করলে অন্ধকারে পথ দেখতে পারে না, বান্দা যদি এই কোরআনকে আংশিক মানে, এই আংশিক কোরআন তাকে আল্লাহর জান্নাতে পৌঁছাতে পারে না।
এবার আসেন তাইলে আমাদের মূল কথা হলো কোরআন আল্লাহ নাজিল করলেন অন্ধকার থেকে আলো, জুলুমাত থেকে নূর। এখন নূরের আমরা আজকে মৌলিকভাবে পাঁচটা ব্যাখ্যা করব। বলেন কয়টা? এই যে আল্লাহ জুলুমাত থেকে নূরের দিকে নিয়ে যাবেন, তার এক নম্বর নূরের মাগানিয়াল খুসুস আল হিদায়া। নূরের প্রথম অর্থ হচ্ছে হেদায়াত। তার মানে নবী আমি এই কোরআন নাজিল করেছি যাতে করে আপনি বেঈমান মানুষগুলোকে কোরআন দিয়ে হেদায়েত দিয়া ইমানদার বানাতে পারেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নাম্বার কি বললাম? হেদায়াত। বলেন এক নাম্বার কি? কোরআন আল্লাহ কেন নাজিল করেছেন সেই কথা আল্লাহ কোরআনে বলেন, হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ বলেন। এখানে আল্লাহ সমস্ত মানুষের হেদায়েতের কথা বলেছেন। আবার সূরা বাকারার শুরুতে আল্লাহ হুদাল লিল মুত্তাকিন, দুনিয়াতে যত তাকওয়াবান আছে সবার হেদায়েতের কথা বলেছেন। তার মানে শুনে নেন, শুনে নেন, এই আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো কিতাব দিয়ে মানুষের হেদায়েত হবে না। বলেন আল্লাহর কিতাব ছাড়া মানুষের অন্য কিছু দিয়ে হেদায়েত? আমি যদি এমন কোনো মিথ্যা কাহিনী বলি যেই কাহিনী শুনে চোখ দিয়ে পানি পড়া সম্ভব, কিন্তু হেদায়েত হওয়া সম্ভব নয়, কারণ কোরআনের একটা আয়াত গোটা জাতির হেদায়েতের জন্য যথেষ্ট। কয়টা আয়াত? জোরে বলেন না, কয়টা আয়াত হেদায়েতের জন্য যথেষ্ট? যদিও আমরা তেমন একটা আরবি বুঝি না, কিন্তু সৌদি আরবের লোকেরা তো আরবি বুঝে, বুঝে না? কোরআন কেমনে হেদায়েত দেয় দেখেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর গিয়েছে, মক্কাতে একজন নতুন কবি বেরিয়েছে, নাম তার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ওমর বলে, হ্যাঁ তারে তো আমি চিনি, এলাকার সবচাইতে ভালো মানুষ, কি হয়েছে বলো? বলে, সে এমন এমন কবিতা লেখে, মানুষ এই কবিতা শুনে পাগল হয়ে যায়। যদিও কোরআন কোনো কবিতার কিতাব নয়, এই কোরআন হচ্ছে আল্লাহর কিতাব। ঠিক কিনা বলেন? হযরত ওমর চিন্তা করলেন, হ্যাঁ কেমন কবিতার কিতাব আমি একটু যাই না দেখি। হযরত ওমর আল্লাহ রাসূলকে খুঁজতে খুঁজতে কাবার ক্যাম্পাসে পৌঁছালেন। তখন আল্লাহর হাবিব সালাত আদায় করছেন। সুবহানাল্লাহ কইলেন না। ওমর চিন্তা করছে কি করে একটু দেখি না। আল্লাহ রাসূল তেলাওয়াত শুরু করে দিয়েছেন। তেলাওয়াত শুনে অবাক হয়ে গেছে তারা। হযরত ওমর তেলাওয়াত শুনে অবাক হয়ে গেছে। সে মনে মনে ভাবতেছে, আমি আর কত বড় কবি, এই লোক তো তার চাইতে বড় কবি, কি সুন্দর করে মিলায়া মিলায়া কোরআন পড়ে, শুনলে মনটা পাগল হয়ে যায়। পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া হযরত ওমর এই কথা ভাবছেন, আর আমার রব আমার আল্লাহ হযরতে জিব্রাইল আমিনকে ডাক দিয়া কয়, যা আমার নবীকে যেয়ে জানায়া দে, আপনি তেলাওয়াত করছেন আর পিছনে ওমর এটা ভাবছে, নামাজের মধ্যেই যেন সে ওমরের ভাবনার জবাব দিয়ে দেয়। আল্লাহ রসুল সালাতের মধ্যেই পড়তে শুরু করেছেন, ওয়ামা হুয়া কওলি শাগিরিন কলিলাম মা তুমিনুন। ওমর, তুমি যে ভাবছো এটা কোনো কবির কবিতা, না না না, এটা কোনো কবির কবিতা নয়। ওমর লাফ দিয়ে উঠেছে, আমি তো মনে মনে ভেবেছি, মুখ দিয়ে বলি নাই, তাইলে ওই লোকটা জানলো কেমনে? আমি মনে মনে ভেবেছি, তার ভিতরে চেতনা জাগ্রত হলো কেমনে, আমি এটা ভেবেছি। তাইলে লোকটা মনে হয় শুধু কবি নয়, মনে হয় সে গণক ঠাকুরও হয়ে গেছে। মনে মনে এটা ভাবছে। আল্লাহ রাসূল সেই কথারও জবাব দিয়ে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। ওমর, তুমি যে ভাবছো এটা কোনো গণকের কথা, এটা কোনো গণকেরও কথা নয়। ওমর অবাক হয়ে গেছে, এটা কোনো কবিরও কথা নয়, গণকেরও কথা নয়। তাইলে আমি যেটা ভাবতেছি, তাইলে কথাটা আসলো কোত্থেকে, এই লোকটা পাইলো কোথায়? আল্লাহ রসুল সালাতের মধ্যে সেই কথারও জবাব দিয়ে দিচ্ছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। ওমর রে, যেই কিতাব আমি তেলাওয়াত করি সলাতের মধ্যে, এটা আমি নিজেও লিখি নাই, কেউ আমারে দেয়ও নাই, এই কিতাব সরাসরি নাজিল করেছেন আমার রব আল্লাহ। তাইলে নূরের প্রথম অর্থ হলো হেদায়াত। হেদায়েতের উদ্দেশ্যে কোরআন শুনবে যারা, হেদায়েত পেয়ে ইমানদার হয়ে কবরে যাবে তারা। সুবহানাল্লাহ। বলেন কিসের উদ্দেশ্যে শোনা লাগবে? আমাদের সব শ্রোতা কি হেদায়েতের উদ্দেশ্যে আসে? অনেকে তো আসে ভুল ধরার জন্য যে আমার দলের বিরুদ্ধে কিছু বলতেছে কিনা। তো আপনি যদি মাহফিলে আসেন এই চিন্তা করে যে হুজুর কোনো কথা দলের বিরুদ্ধে বলছে কিনা, আমার রাজনীতির বিরুদ্ধে বলছে কিনা, আমার নেতার বিরুদ্ধে বলছে কিনা, তাইলে ওই ওই ওয়াজ তো আপনার ভাল লাগবে না। ও আগের থেকে আপনার মনে হবে ওয়াজ না রাজনীতি হচ্ছে, কারণ আপনার মন তো পচা। বলেন আপনার মন কি? তা আপনার মন যদি পচা হয় তাইলে আপনি কি করবেন? মন পচা হইলে কোরআন দিয়ে পরিষ্কার করা যায় না, মন পবিত্র হওয়া লাগে, সেখানে আল্লাহ কোরআনকে জায়গা দেয়। বলেন কি পবিত্র হওয়া লাগে? কোরআন যদি হেদায়েতের মারকাজ হয়, আল্লাহর হাবিব সেটার রেফারেন্স হাদিস দিয়েছেন, আমান দাগা বিহি হুদায়া। যদি মানুষকে হেদায়েত দিতেই হয় আল্লাহর কোরআন দিয়া ডাকবা, কারণ আল্লাহর কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিলে ওই মানুষকে আমার আল্লাহ হেদায়েত দান করে দেয়। জোরে বলেন কি দিয়ে ডাকা লাগবে? 2 নম্বরে আসেন, দুই নম্বরে নূরের ব্যাখ্যা হচ্ছে, আমার রব আমার আল্লাহ এই মানুষগুলোকে শুধু হেদায়েত দেয় তাই না, বরং যারা হেদায়েত পায় ওদের অবস্থান যদি শূন্য থাকে, আমার আল্লাহ তাদেরকে সমাজের মধ্যে হিরো বানায় দেয়। সুবহানাল্লাহ। যদি তার অবস্থান জিরো থাকে, আল্লাহ তাকে হিরো বানায় দেয়। তার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সামাজিক কোনো মর্যাদা নাই, হাবশি গোলাম, সামাজিক কোনো মর্যাদা নাই, হাবশি গোলাম, কালো চেহারা, ঠোঁটগুলো মোটা, চুলগুলো খাড়া খাড়া, এত কালা মনে হয় গায়ে আলকাতরা লাগিয়ে দেয়া হয়েছে। একেবারেই খাটো একজন মানুষ, এত বেশি খাটো মানুষ, এত বেশি খাটো মানুষ, শারীরিক কোনো সৌন্দর্য তার মধ্যে নাই। কিন্তু রাসূল আমার মেরাজে গিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। রাসূল আমার গেলেন, অন্ধকারে জিব্রাইল আমিন রাসূলকে ছেড়ে গেলেন সিদরাতুল মুনতাহায়। অন্ধকারে রাসূল নিজের শরীর পর্যন্ত দেখতে পাচ্ছেন না। রাসূলের তখন মনে হলো কালো চেহারার ওই বেলাল জুতা পায়ে দিয়ে দিয়ে আমার চারপাশে ঘুরতেছে। রাসূল ফিরে আসলেন, এসে বলে, বেলাল এমন কি আমল তুমি করো যেখানে কেউ যেতে পারে না সেখানে আল্লাহ আমাকে নিয়েছেন, আর সেখানে যাওয়ার পরে আমার কারোর কথা মনে পড়ে নাই তোমার কথা ছাড়া। আমার মনে হয়েছে তুমি খড়ম পায়ে দিয়ে আমার চারপাশে হাঁটতেছো। বেলাল কি এমন স্পেশালি আমল করো? হযরতে বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সব আমল সম্পর্কে আপনি ওয়াকেফাল, তবে একটা আমল একটা আমি করি, যখনই ওযু ছুটে যায় ওযু করে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ে নেই। আমার আল্লাহ বলছেন, রাসূল বলছেন, বেলাল তোমার আমল আল্লাহর দরবারে এত পছন্দনীয় হয়েছে, যেখানে আল্লাহ আমাকে সশরীরে নিয়েছেন, ওই মেরাজে আল্লাহ তোমাকে আমার চেতনা এনে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে নূর মানুষকে, মানুষ যদি জিরো হয় তাকে হিরো বানায়, মানুষ তাকে সম্মানিত বানায়, মানুষকে আল্লাহ এমন মর্যাদা সমাজের মধ্যে দেয়, তার মর্যাদা যত কম হোক তাকে সেরা বানায় দেয়। সুবহানাল্লাহ। কি বানায় দেয়? এই যে আমার চাইতে ভালো চেহারার লোক এখানে আছে না? অনেক আছে, আছে মানে অনেক আছে। আমার চাইতে লম্বা মানুষ আছে না? আমার চাইতে টাকাওয়ালা মানুষ আছে না? তা আমাকে এখানে কেন বসিয়েছেন? কথা বলে না। আমি যদি কোরআন না জানতাম এখানে আপনারা আমাকে বসাতেন না। এমন পরিবার থেকে উঠে এসেছি, নিজের বাবাকে নিজে ভ্যান চালাতে দেখেছি। নিজের বাবা এই অঞ্চলে আমি দেখেছি, আমার বাপ ওই যে সাইকেলের পিছনে করে মাছ বিক্রি করে বেড়াতেন। আমার বাবা আমাদের মুখে দুইটা খাবার তুলে দেওয়ার জন্যে সাইকেলের পিছনে কাপড় নিয়ে বিক্রি করে বেড়াতেন।
সামাজিক কোনো মর্যাদা দিয়ে উঠতে পারি নাই, অথচ সেই মানুষ আজকে কোরআনের মাহফিলে বসেছি, আপনারা এসেছেন, কথা শুনছেন। এখানে ব্যক্তিগত কোনো দাম নাই, কোরআনের কারণে আল্লাহ সম্মানিত করেছেন। কোরআন ছাড়া কোনো মানুষের দাম চারানা পয়সা আল্লাহর কাছে নাই। ভাইয়েরা আমার, ভালো করে বুঝেন। তাইলে নূরের এক নম্বর ব্যাখ্যা কোরআন হেদায়েত দেয়, কুফুরি থেকে হেদায়েত দেয়। দুই নম্বর ব্যাখ্যা, যার সম্মান নাই কোরআনের কারণে আল্লাহ তাকে সম্মানিত করে দেয়।